ফেসবুকে অনেক দিন ধরে আপনি কাজ করতেছেন মনিটাইজেশন পাওয়ার আশা, কিন্তু আপনি কি জানেন যে আপনি মনিটাইজেশন পাবেন কিনা? তা চলুন দেখিয়ে দেই। আর এরকম ভিডিও পেতে পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকুন। ফেসবুকে মনিটাইজেশন পেতে হলে সর্বপ্রথম আপনাকে নিজের ভিডিও থাকতে হবে, অন্যের ভিডিও থাকলে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। তো চলুন সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর দেখবেন সি ড্যাশবোর্ড, ক্লিক করবেন সেখানে। ড্যাশবোর্ডে আসার পর একটু স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পর দেখবেন প্রোফাইল রিকমেন্ডেশন, সেখানে ক্লিক করবেন। এবং এখানে দেখেন প্রোফাইল স্ট্যাটাস, সেখানে একটু ক্লিক করবেন। দেখুন এখানে ইলিজিবল মনিটাইজেশন, মানে আমি মনিটাইজেশন পাবো এখানে। একটু ব্যাকে চলে আসেন। এখন থ্রি ডট মেনুতে যাব, একটু একটু স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পর দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর দেখবেন সাপোর্ট ইনবক্স, সেখানে ক্লিক করব। তারপর এখানে দেখেন রিপোর্ট অ্যাবাউট আদার, মানে আপনি কাউকে রিপোর্ট করেছেন বা আপনাকে কেউ রিপোর্ট মেরেছে কিনা সেটি দেখতে পারবেন, সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন নো রিপোর্ট, মানে আমাকে কেউ রিপোর্ট করেনি বা রিপোর্ট মারেনি। একটু ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর your alert, দেখুন এখানে নো ভায়োলেশন, মানে আমার এখানে আমার পেজ বা আইডিতে কোনো ভায়োলেশন নেই, মানে আমি মনিটাইজেশন পাবো। আর আপনারা অনেকেই বলেন যে পেজে কাজ করব নাকি প্রোফাইলে কাজ করব। আমার সাজেস্ট হবে প্রোফাইলে, কারণ প্রোফাইলে আপনি কাজ করলে দেখবেন অনেক তাড়াতাড়ি ফলোয়ার বাড়বে। তা চলুন একটু প্রোফাইল থেকে ঘুরে আসি। দেখুন আমার এখানে 986টা ফলোয়ার আছে, এগুলো কিন্তু আমার ফ্রেন্ড সব ফলো হয়ে আছে। আর পেজে আপনি এতগুলো ফলো বানাইতে গেলে আপনার অনেক টাইম লাগবে, তাই প্রোফাইলে কাজ করবেন সবাই।